নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পেটাই পড়োটা বা ছেঁড়া পড়োটা। চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে ময়দাটাকে ভালো করে চেলে নেব। আমি এখানে 500 গ্রাম ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতো তেল, স্বাদ মতো নুন। খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। খুব নরমও হবে না, খুব শক্তও হবে না। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি ময়দাটা থেকে লেচি কেটে নেব। একটু বড় বড় করে লেচিগুলো কাটতে হবে। এবার আমি বেলে নেব। প্রথমে একটু তেল ব্রাশ করে দেব চাকতিটার মধ্যে। যেহেতু আমার চাকতিটা ছোট, সেই জন্য আমি এইরকম সাইজ করেছি। আপনাদের বড় জায়গা থাকলে আপনারা আরেকটু বড় করবেন। খুব ভালো করে প্রথমে বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার আমি তেল ব্রাশ করে দেবো ময়দাটার ডোটার উপর। দিয়ে দেবো শুকনো ময়দা। একটা সাইড এইভাবে ছুরি দিয়ে কেটে দেব। এবার আমি এটা এইভাবে রোলের মতো করে নেব। এটা এবার এইভাবে মুড়িয়ে দেব। সবগুলো এইভাবে তৈরি করা হয়ে গেছে। এবার আমি আরেকটু তেল দিয়ে দেবো চাকতিটার উপর। আমি লেচিগুলো আর একবার করে বেলে নেব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেলা হয়ে গেছে। তাওয়াটা আমি বসিয়ে দিয়েছি। আমি প্রথমে শুকনো তাওয়ায় একটু সেঁকে নেব।
সেকা হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো চারপাশে এইভাবে। একটু বেশি করে তেল দিয়ে ভাজতে হবে। আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখুন দু পিঠ কি সুন্দর রং এসছে। এবার আমি এটা চাকতিতে তুলে নিয়েছি। আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে দেব যাতে লেয়ারগুলো খুব ভালোভাবে ছেড়ে যায়। দেখুন কত সুন্দর হয়েছে আমাদের পরোটা একদম রেডি। মিষ্টির দোকানের মতন পরোটা বানাতে আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সকলকে জানাই ধন্যবাদ।